আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো Jakir I P S and sound সিস্টেমের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমরা নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আমাদের এখানে সাউন্ড সিস্টেমের কিছু মাল আছে। সাউন্ড সিস্টেমের মাল বলতে যেমন আমাদের এখানে যারা অল্প দামে এমপ্লিফায়ার নিতে চায় ভালো বেস সহকারে, তাদের জন্য আমাদের এখানে এই যে বোর্ডটা আছে পাঁচ ভলিউমের চায়না বোর্ড, একবার ফুল কমপ্লিট। এই বোর্ডটা কিন্তু নিয়ে যেই এমপ্লিফায়ার বানাইতে চান তারা কিন্তু এই বোর্ডটা নিয়ে, এবং এটা কিন্তু পুরাটাই এমপ্লিফায়ার। এটা কিন্তু আপনারা এই ডিসি ইয়া পনেরো ভোল্ট দিয়ে শুরু করে ছত্রিশ ভোল্ট পর্যন্ত এটা দিয়ে আপনারা চালাইতে পারবেন। যদি এই ধরনের কারো এই এমপ্লিফায়ার গুলো লাগে তাহলে আমাদের কাছ থেকে কিন্তু এই এমপ্লিফায়ারটি আপনারা নিতে পারেন। এটি কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। তো এটা হলো পাঁচ ভলিউমের বোর্ড। এটার ভিতরে একটা ফ্যানও দেওয়া আছে, যেমন কম্পিউটারের প্রসেসরের উপরে একটা ফ্যান থাকে, তো এইটারও একটা প্রসেসর আছে, এটার উপরে একটা ফ্যান দেওয়া আছে। এই যে দেখতেই পারতেছেন ফ্যানটা। তো এটার মডেলটা হইলো S K H T twenty one twenty one. তো এই জিনিসটি যদি কারো লাগে, এই জিনিসটি কিন্তু আমাদের কাছ থেকে আপনারা অল্প দামে সংগ্রহ করতে পারেন। আমাদের এখানে কিন্তু আরো আছে, আমাদের এখানে আরো আরো ছোট্ট যে আরেকটা এমপ্লিফায়ার আছে, এইটাও পাঁচ ভলিউমের, এটাও পাঁচ ভলিউমের। এটাও কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এটাও কিন্তু একবার অল্প দামে ভালো একটা জিনিস। এটাতে কিন্তু বারো ইঞ্চি স্পিকার দুইটা বাজবে, খুব সুন্দর একটা বেস আসে। আমরা কিন্তু এটা দিয়ে এমপ্লিফায়ার বানায় বিক্রি করছি। এটা দিয়ে কিন্তু অনেক সুন্দর একটা বেস আসে, কিন্তু এটা এটা কিন্তু আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে পাইকারি এবং খুচরা। আমরা কিন্তু অল্প দামে মাল বিক্রি করি। তো আমরা আরো যে মালটি দেখাবো, যাদের যাদের স্পিকার কাইটা যায়, স্পিকারের সমস্যা হয়, আমাদের এইখানে এই যে এই পঁচিশটি যে ক্রসওভারটা, এই ক্রসওভারটা কিন্তু আমাদের এখানে আছে। আমরা কিন্তু এই ক্রসওভারটি অ্যাভেলেবেল আমাদের দোকানে আছে। আমরা অনেক ক্রসওভার বেচছি, এটার পারফরমেন্স মোটামুটি ভালো, আজও পর্যন্ত কেউ খারাপ কোনো রিপোর্ট দেয় নাই। তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই ক্রসওভারটা সংগ্রহ করতে পারেন। এরপরে আরেকটা লো আরেকটা ক্রসওভার আছে, এটা হলো পঁচিশ আঠাইশ, যেটা নাকি অ্যাভেলেবেল বাজারের ভিতরে চলে, যেটা নাকি সবার পরিচিত একটা ক্রসওভার পঁচিশ আঠাইশ। এই এই ক্রসওভারটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাইকারি এবং খুচরা নিতে পারেন। আমরা কিন্তু মূলত মাল বেশিরভাগই পাইকারি বিক্রি করি খুচরার থেকে। সাউন্ড সিস্টেমের মাল আমাদের কাছ থেকে নিতে গেলে অল্প দামে আপনারা মাল নিতে পারবেন, ভালো মাল এবং ভালো সবকিছু পাইবেন, অল্প দামে পাইবেন। তো আমাদের এখানে যে থ্রি থ্রি হাই আছে, কারো যদি কারো কারো যদি থ্রি থ্রি হাই লাগে তাহলে আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। এটা কিন্তু বয় কোম্পানির অরিজিনাল থ্রি থ্রি হাই, কেউ কিন্তু ডুপ্লিকেট প্রমাণ করতে পারবে না। তো এই হাইটি কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। তো যারা নাকি ছোট্ট এমপ্লিফায়ারের সাথে ছোট্ট স্পিকার নিতে চান তাদের জন্য কিন্তু আমাদের কাছে এই যে ছোট্ট স্পিকার আছে ছয় ইঞ্চি, এই স্পিকারটি কিন্তু আমাদের এখানে খুব ভালো চলে, অনেকেই অনেকেই এই স্পিকারটি নেয়।
চাইলে কিন্তু আপনারা এই স্পিকারটি আমাদের কাছ থেকে নিতে পারেন। স্পিকার হলো, এটা হলো টানা ব্যাপার, স্পিকারটা কিন্তু অনেক সুন্দর। এই স্পিকারটি কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। এটি কিন্তু আমরা অল্প দামে বিক্রি করি। তো যাই হোক, আমাদের এখানে আরো জেবিএল এর চারশো ওয়াটের যে স্পিকারটা এটা আছে। এরপরে এই যে আট ইঞ্চি আরেকটা স্পিকার আছে। পরে আমাদের এখানে জেবিএল এর যে তিন চার ইঞ্চি ইয়া পনেরো ইঞ্চি স্পিকারের তিন ইঞ্চি ভয়েস কলের অরিজিনাল যে চায়না স্পিকারটা, এটা কিন্তু আমাদের এখানে আছে, অ্যাভেলেবেল আছে। আমাদের গোডাউনও মাল আছে। এটা হলো দোকানের স্যাম্পল রাখছি। যদি এটা দিয়েও কেউ এক পেয়ার নিতে চায় আমাদের কাছ থেকে নিতে পারবে। এবং আমাদের এখানে যারা কম দামি স্পিকার বিচারেন, যে পনেরো ইঞ্চি স্পিকারের আড়াই ইঞ্চি কয়েলের স্পিকার নেবেন ভয়েস কয়েলের, এই যে আমাদের এখানে কিন্তু কম দামি স্পিকার আছে। কম দামি স্পিকারগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর আমাদের এখানে যে জেবিএল এর একশো ছাপ্পান্ন বারো ইঞ্চি যে স্পিকারটা অরিজিনাল চায়না, এটাও কিন্তু আমাদের এখানে আপনারা পাইবেন। এটা কিন্তু অনেক স্পিকার আমার আছে গোডাউনে, চাইলে আমরা দিতে পারবো। এখানে মিক্সার আছে বারো চ্যানেল, আট চ্যানেল, ছয় চ্যানেল, চার চ্যানেলের মিক্সার আছে। যারা ছোট্ট এমপ্লিফায়ার নিতে চান, যে একটা আট ইঞ্চি স্পিকার চালাইবেন বা এই মোটামুটি ওয়াজ ওয়াজ শোনার জন্য, মসজিদ মাদ্রাসার জন্য আমাদের কাছ থেকে কিন্তু এই মালটি আপনারা সংগ্রহ করতে পারেন। আমাদের এখানে এই মালগুলো আছে। আমাদের এখানে কিন্তু আরো আরো যে মালটা আছে এটা হলো গিয়া আহুজা কোম্পানির প্রো প্লাস বত্রিশশো মাইক্রোফোন। এই ফোনটা কিন্তু অনেক ভালো, এটা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পাইকারি এবং খুচরা নিতে পারেন মসজিদ মাদ্রাসার জন্য। আমরা কিন্তু খুব কম দামে মাল সেল করি। আমাদের এখানে আহুজা কোম্পানির আরেকটা মাল আছে, সেটা হইলো গিয়া আটানব্বই এক্স এক্স এল আর। এটাও কিন্তু খুব ভালো একটা মাইক্রোফোন, এটাও কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন, আমাদের কাছ থেকে নিতে পারেন পাইকারি এবং খুচরা। তো যারা সাউন্ড সিস্টেমের ব্যবসা করতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন, কম দামে মাল নিতে পারবেন। যারা এক পেয়ার মাল নিতে চান তাদের জন্য ছাড় আছে, যারা দুই পেয়ার নিতে চান তাদের জন্য ছাড় আছে। তো সাউন্ড সিস্টেমের মাল আমাদের অনেক আছে। আমরা এখন আইপিএস এর সিজন থেকে সাউন্ড সিস্টেমের মালগুলো আমাদের গোডাউনে আমরা রেখে দিছি। যদি কেউ চায় আমরা গোডাউন থেকে মাল আইনা মাল ফিটিং করে দেবো। আমাদের এখানে সব ধরনের বডি আছে। তো যারা সাউন্ড সিস্টেমের ব্যবসা করেন সবাইকে ধন্যবাদ, আসবেন, সবাই ভালো থাকবেন। আর আমাদের দোকানের আসার ঠিকানা গাজীপুর চৌরাস্তা, টাঙ্গাইল রোড, ব্র্যাক ব্যাংকের পিছনে, ব্র্যাক ব্যাংকের পিছনে আমাদের মার্কেটের নাম সামিয়া টাওয়ার। এখানে আইসা যেই কেউ লোকের জিজ্ঞাসা করলেই হবে যে এখানে Jakir I P S এর দোকান কোনটা, তাইলে দেখাই দিব। আর আসার আগে অবশ্যই আপনারা ফোন দিয়ে আসবেন। আর আমাদের যে চ্যানেলটা আছে Jakir I P S নামে ইউটিউবে ঢুইকা ওইখানে সার্চ দিবেন Jakir I P S নামে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।